সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম কৃষিকর্তা ইউটিউব চ্যানেল থেকে স্বাগত আজ আমি আপনাদের নিয়ে আসছি পদ্ম জেলা হাঁচা উপজেলা দড়িগাঁ ইউনিয়ন চটপাটা গ্রামে এখানে এক শিক্ষিত ভাই হাঁসের খামার গড়ে তুলছেন বেইজিং হাঁসে তিনি কী কারণে বেইজিং হাঁস খামারটি গড়ে তুলছেন এবং তার এই খামার করার পেছনে কী কারণ এবং এই খামার করে তিনি কতটুকু লাভবান হতে পারছেন এবং এই হাঁসগুলো বয়স কতদিন এবং এখানে কী জাতের হাঁস আছে সেই কথাগুলো শুনবো সেই খামারের মুখ থেকে এবং আপনাদের মাসে মুস্তাবনা করার চেষ্টা করবো আমি সেন মোহাম্মদের সাথে

আমি এখানে ভুট্টা দেই তারপরে গুড়া আছে ভুসি আছে তারপরে ফিট আছে ফিট খাইতে দেই যখন একদিনকার বাচ্চাটা আমি আপনি সংগ্রহ করে নিয়ে আসলেন এই এইখানে তো প্রথম দিন আনার পরে যে বাচ্চা ব্রুডিং করতে হয় এটা অবশ্যই আপনি জানা আছে আপনি যে এই হাঁস পালনের পদ্ধতিটা আপনি কোথা থেকে পাইছেন এটা আমি স্টুডেন্ট তো কিছু নিজে দেখছি নেটে থেকে নেটে থেকে জানার মাধ্যমে হ্যাঁ হ্যাঁ এগুলো অনেকটা শিখছি মানে ইউটিউব থেকে দেখে আপনি হাঁসের খামার উৎসাহ

পুணন খাদ্য মানে mix খাবার আপনি না মানে ভুট্টা ভূষি দরের ধানের কুড়া ইত্যাদি করে খায়। খাস পালন করতে গেলে তো হাঁসের রোগ হয়। অবশ্যই হয়। সেই রোগগুলো কিন্তু আমাদের সমাধান করতে হয়। মানে আল্লাহর থেকে যেটা আসে তালাতলা দয়া করেন আমরা মানে হিসেবে কাজ করে থাকি। রবিনু ডক্টরের কাজ করে থাকে। আসলে হাঁসের বিভিন্ন রোগ হয় বা এটা ওটা আপনি হাঁসের কি রোগ হয়েছে? না তেমন কোনো কিছুর হয় নাই। এখানে আসার পরে এখানে তিনটা ভ্যাকসিন দেওয়া হয়েছে। ডাকপলে ডাক কলেরা

লকডাউনের জন্য আপনার শিক্ষিত একটা যুবক আপনার হাঁসের খাবার গড়ে তুলছেন দেশের অর্থনৈতিক অর্থনৈতিক ব্যাপক ভূমিকা পালন করছেন আপনাদের মতো যুবকেরা শুধু আপনারা বা পাশাপাশি আমাদের বিলাঞ্চলে যেসব লোক খামার করছে বা বিভিন্ন খামারের সাথে জড়িত এবং বিভিন্ন খাবারের থেকে বিভিন্নভাবে অর্থ উপার্জন করছে বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে আমি সেই সব লোককে অসংখ্য ধন্যবাদ জানাই আমার কৃষি কথা একটি চ্যানেল থেকে আপনার এইখান থেকে বেজিং হাঁস আছে তো এই হাঁসের কি কি রোগ হয় আপনার জানা মতে বা কি হয়েছিল বা কি ধরনের রোগ হয় এখানে প্রথম জানার পরে দেখা যায় পাঁচ থেকে সাত দিন একটু সেফ রাখলে তেমন একটা রোগ হয় না আর এটা রোগ প্রতিরোধ যার সম্পূর্ণ মানে রোগ প্রতিরোধ কম ধরে রোগ প্রতিরোধ খাওয়ার একটু বেশি বেশি থাকে তারপরেও ওষুধ হিসাবে আপনি কি কি খাবার ব্যবহার করছেন কি ওষুধ ব্যবস্থা আমি এখানে ওষুধ হিসাবে যেগুলো ডাক্তার পরামর্শ দিচ্ছে ওই অনুযায়ী ওষুধগুলো খাওয়াই মানে আপনি ওইভাবে ক্লিয়ারলি বলতে পারবেন না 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 ওইটা আমার এই মুহূর্তে খেয়ে দশ এই মুহূর্তে ওনার এই ওষুধের কথা মনে নেই কারণ উনি কিন্তু প্রফেশনাল একদম খাওয়ান না শুধু লকডাউনের জন্য উনি খামারটা করছেন বা খামারটা গড়ে তুলছেন কারণ এই হাঁসে অতিরিক্ত ফিট খাওয়ানো হয়নি এই হাঁসকে শুধু প্রাকৃতিক যে খাবার খাবার ন্যাচারাল যে খাবারটা সেই খাবারটা খাওয়ানো হয়েছে এই খাবারগুলো খাইলে হাঁসের রোদটাও সুন্দর থাকে এবং ডিমের জন্য খুবই উপযোগী এক একটা হাঁসের ওজন হয়েছে কতটুকু আপনার এক একটা হাঁসের ওজন দুই কেজি পাঁচশো গ্রাম দুই কেজি ছয়শো সাতশো এরকম করে দুই আড়াই কেজির উপরে আড়াই কেজির উপরে হয়েছে আর কি

তিনি ইউটিউবে ভিডিও দেখার পরে উনি মনে করছেন যে হাঁস ফালনকে লাভবান হওয়া যায় কিন্তু হাঁস ফনকে লাভবান হতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করতে হয় সে পরিশ্রমটা তিনি করছে দেখে এখান থেকে কিছু হয়তো অর্থ উপার্জন হবে এই চিন্তাধানা যান তো প্রিয় দর্শক আর কথা বলতে যাচ্ছে না আজকের প্রতিবেদন এখানে শর্ত করছি ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ ধন্যবাদ আপনাকে